অস্ট্রেলিয়ার জেরাবম্বেরার রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে চলছে এক অন্যরকম খেলা। রেফারি নেই, গোলপোস্ট নেই, খেলার মাঝখান দখল করে বসেছে একজোড়া প্লোভার পাখি। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে। ফুটবলের মাঠ এখন রূপ নিয়েছে বার্ড নার্সারিতে। খেলা চলাকালে হঠাৎ দেখা যায় মাঠের মাঝখানে পাখিটি ডিম দিয়ে বসেছে। সঙ্গে সঙ্গে ম্যাচ বন্ধ, আর খেলোয়াড়দের সরিয়ে নেওয়া হলো পাশের মাঠে। স্থানীয় কাউন্সিল ঘোষণা দিয়েছে, যতদিন না বাচ্চারা ফুটবে মাঠে মানুষের খেলা বন্ধ। সময়টা হতে পারে আটাশ দিন। প্লোভার কিন্তু নেহাত সাধারণ পাখি নয়, এরা হয়ে ওঠে দারুণ রাগী। ডানা ঝাপটানো, চিৎকার, এমনকি ছোটখাটো বার্ড অ্যাটাকও চালায়। তাই নিরাপত্তার খাতিরেই মাঠ বন্ধ ঘোষণা, এমনটাই জানিয়েছে কাউন্সিল। কাউন্সিল জানায়, ওয়াইল্ড কেয়ার নামের বন্যপ্রাণী সংস্থার পরামর্শে খেলা সরিয়ে নেওয়া হয়েছে। ডিম সরাতে হলে বিশেষজ্ঞের সহায়তা নিতে হবে এবং অনুমতির প্রয়োজন হবে। ফলে মাঠটি সর্বোচ্চ আটাশ দিন পর্যন্ত বন্ধ থাকতে পারে। স্থানীয় ফুটবল দলগুলো এ সিদ্ধান্তে সহযোগিতা করেছে এবং বিকল্প মাঠেও খেলা চালিয়ে যাচ্ছে। এজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে কাউন্সিল। এখন দেখার বিষয় হলো, ডিম ফুটে বাচ্চা বেরোলে আবার কবে নতুন ম্যাচ মাঠে গড়ায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।